কাঁদিস না রে, আমার উম্মত আমার ব্যথা বুঝবো। আমার নবী উহুদে দান্দা মোবারক শহীদ করেছিলেন, আমার নবীজি কারবালাতে শহীদের কত কষ্ট পেয়েছিলেন, দাঁত মোবারককে শহীদ করেছিলেন। আমি নবী কত কষ্ট করেছি এই কোরআনের জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য। উম্মত রে, আমি নবীকে ভুলিও না, দয়াল নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে। হাইরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাইরে নবীর প্রেমের প্রেমে খেলা তো তারাই তো খেলে, হাইরে নবীর প্রেমের প্রেমে খেলা তো তারাই তো খেলে। মারহাবা জোরে কর।
আমার আব্বা জানার শ্রোতা বেশি হইলে বক্তার একটা মজা লাগে, কতক্ষণ ঠিক কি না? এই জন্যে।